আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক শেখ হাসিনাবিহীন বাংলাদেশে বিএনপির যে সম্ভাবনা ছিল এবং ক্ষমতায় আসার যে নির্বিঘ্ন একটি পথ তৈরি হয়েছিল ছয় আগস্ট থেকে এটি ক্রমশ জটিল থেকে জটিলতার হয়ে যাচ্ছে প্রায় প্রতিদিনই সংঘবদ্ধ একটি দল তারা বিভিন্ন সামাজিক মাধ্যমে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে নানা রকম কুসার এর মধ্যে যে সব মিথ্যা তা নয় কিন্তু যা কিছু ঘটছে তার চেয়ে অনেক অনেক বেশি এমনভাবে প্রচার করা হচ্ছে যে এখন অনেক মানুষ আওয়ামী লীগের বিকল্প হিসেবে বিএনপিকে ঠিক নেতিবাচক অর্থেই বলার চেষ্টা করছে যেমন ধরুন জামাতের আমির তিনি একটি কথা বলেছেন সেই কথাটা ঠিক মেন করে তিনি নাও বলতে পারেন যেমন বলেছেন এক জালেম গেছে তার বিনিময় অন্য জালিম আসুক অন্য জালিম আসুক এটা আমরা চাই না এখন যে জালেম গিয়েছে তার পরিবর্তে অন্য একটা জালিম আসুক তো সেক্ষেত্রে ডক্টর ইনোসের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে জামাতের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে কিন্তু সেটা না করে বেশিরভাগ মানুষ বলার চেষ্টা করছে যে জামাতের আমি যে কথাটা বলেছেন সেটা বিএনপিকে ইন্ডিকেট করে বলেছেন এটা কেন অর্থাৎ তিনি যেই সময় কথাটি বলেছেন তার দুই তিন দিন পরে যখন বলেছেন তখন কিন্তু বিএনপি সম্পর্কে কোনো নেতিবাচক কথা বাংলাদেশে প্রচারিত হয়নি কিন্তু এর মধ্যে দেখা গেল সাভারে সেই বিভিন্ন গার্মেন্টসের চাঁদাবাজি ঝুট ব্যবসা দখলবাজি এগুলো নিয়ে বাংলাদেশের কয়েকটি পত্রিকা বিশেষ করে প্রথম আলো একেবারে লিড নিউজ ছাপিয়ে দিল এবং সেখানে দেওয়ান সালাউদ্দিন বাবু একেবারে নাম ধরে বিএনপির যে সম্ভাব্য প্রার্থী এবং সাবেক এমপি তাকে উল্লেখ করে যেভাবে বক্তব্য দেওয়া হলো এবং পত্রিকার প্রতিবেদন আসলো যা কিনা বিএনপির জন্য এখন রীতিমতো একটা অস্বস্তিকর বিষয় হয়ে পড়েছে এরপর সেখানে বিভিন্ন যারা ব্যবসায়িক নেতৃবৃন্দ রয়েছেন এদের একটা বিরাট অংশ কিন্তু আওয়ামী লীগপন্থী আওয়ামী লীগপন্থী ব্যবসায়ী এবং আওয়ামী লীগের জমানাতেই তাদের অনেক ব্যবসা বাণিজ্য হয়েছে এবং তারা আওয়ামীপন্থী ব্যবসায়ী হিসেবে সেই গত পনেরো বছর ধরে দাপট করিয়ে বেড়েছেন সেই ব্যবসায়ীদের প্রতিনিধি দলগুলো বিভিন্ন সংবাদ সম্মেলন করছেন বিভিন্ন অফিসে যাচ্ছেন এবং আশুলিয়া সাভার বাইপাইল এই এলাকাতে চাঁদাবাজি নিয়ে যেভাবে বক্তব্য দিচ্ছেন এবং যেভাবে আমি আজকে যে ভিডিওটি করছি এই দিন মানে মঙ্গলবার দিন সেই সাবার আশুলিয়ার যে ফ্যাক্টরিগুলো এগুলো বন্ধ আছে তো এগুলো নিয়ে প্রধান উপদেষ্টার কাছে যাওয়া হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে যাওয়া হচ্ছে বিভিন্ন বৈঠক করা হচ্ছে এবং আলটিমেটলি যে অভিযোগগুলো তোলা হচ্ছে সে অভিযোগ বিএনপিকে ইন্ডিকেট করছে দুই নম্বর হলো যে এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য আবার বিএনপি যে পুরো পরিস্থিতি সামাল দিবে তাও পারছে না ইতিমধ্যে কোনো কোনো জায়গাতে কিছু কিছু ঘটনা ঘটেছে এর ফলে বিএনপির অনেক নেতাকে বহিষ্কার করা হয়েছে অনেক কমিটি বাতিল করা হয়েছে এটা আরও মানে আগুনে ঘি ঢেলেছে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে আসলেই বিএনপি কাজগুলো করছে এখন সাবার আশুয়ালিয়া বাইপাইল এই এলাকাতে যে বিএনপি নেতাদেরকে আলটিমেটলি যে কালার কালার্ট করে দেওয়া হয়েছে এটার এক্সটেন্ডেড ভার্সান আগামী এক সপ্তাহের মধ্যে আপনারা দেখতে পাবেন আগামী অর্থাৎ আজকে আমি মঙ্গলবার দিন ভিডিও করছি আগামী মঙ্গলবারের মধ্যে দেখতে পাবেন যে এই এক্সটেন্ডেড ভার্সান গাজীপুরে যাবে তারপরে টঙ্গিতে আসবে সেখান থেকে লাফিয়ে লাফিয়ে এটি ক্যারানিগঞ্জ আসবে তারপরে নারায়ণগঞ্জে আসবে শিল্প এলাকাতে তো ঢাকার চারিপাশের যে নারায়ণগঞ্জ আদমজি টঙ্গি এই সমস্ত এলাকায় যদি এই বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন তাদের সবাইকে যদি কলঙ্কিত করা হয় নেতাকর্মীদের বিরুদ্ধে যদি অভিযোগ উত্থাপিত হয় থানায় দুই চারটা মামলা হয় তারপর এই যে এখন সাবার আসেলিয়াতে গতকালকে রিপোর্ট ছিল যে গভীর রাতে এখানে যৌথ বাহিনীর অভিযান চলবে আজকে পেপারে কিছু দেখলাম না চলে কি চলেছে বা কয়জন ধরেছে কি করেছে কিন্তু আই এম শিওর যে গতকাল যেভাবে পত্রপত্রিকায় নিউজ এসছে ক্ষেত্রে সাবার আশেলিয়া বাইপাইল এই এলাকার বেশিরভাগ বিএনপির নেতাকর্মীকে পালাতে হয়েছে বেশিরভাগ নেতাকর্মীকে পালাতে হয়েছে এখন এই কয়দিন পাঁচশে আগস্ট থেকে এই কয়দিনের মধ্যে যদি আবার বিএনপির নেতাকর্মীকে পালাতে হয় তাহলে বাকি জায়গা কিন্তু জামাত দখল করবে না ওই জায়গাটা আবার সেই আওয়ামী লীগের লোকে সে কিন্তু দখল করে ফেলবে এবং এতে কোনো সন্দেহ নাই তো এইরকম যদি পুরো ঢাকার দিয়ে বিএনপিকে এইভাবে মাঠ থেকে সরিয়ে দেওয়া যায় এবং সেই জায়গাটা যদি আবার স্থিতি অবস্থায় এসে আওয়ামী লীগের লোকজন আসে এবং আওয়ামী লোকজন চাঁদা কালেকশন করে যদি জায়গা মতো যারা ঘুষ খায় দুর্নীতি করে বা নতুন রাজনৈতিক নেতৃত্ব যাদের হাতে তাদের হাতে যদি সেভাবে পৌঁছে দেওয়া যায় তাহলে আপনি বুঝতে পারেন যে বিএনপির জন্য এটা কত বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে এবং ইতিমধ্যে দেখেন দু দুটো ঘটনা সেই ডায়মন্ড ওয়ার্ল্ডের মালিক মিস্টার আগরওয়াল তার সঙ্গে খারুল কবির খোকন সাহেবের একটা মিটিং হয়েছে এরকম একটা খবর বিয়ে হয়েছে তো এটা নিয়ে এতটা তোল পার হয়েছে যার কারণে তাকে শোকস করা হয়েছে খালিল কবির খোকন বিএনপির মধ্যে অন্যতম প্রমেজিং একজন নেতা ভদ্রলোক এবং বিএনপির অনেকের বিরুদ্ধে অনেক দুর্নীতির অভিযোগ রয়েছেন কিন্তু এই ভদ্রলোকের ভদ্রতা নম্রতা এবং তার যে গ্রহণযোগ্যতা এটি বিএনপির ফ্রেশ বা ক্লিন ইমেজের যে সকল নেতা রয়েছেন তাদের মধ্যে শীর্ষস্থানীয় তো সেই মানুষটিকে এই সময়টিতে একেবারে কালার করে দেওয়া হলো আচ্ছা গেল এক দুই নম্বর হলো যেন সালাউদ্দিন সাহেব প্রায় দশ বছর পর বাংলাদেশে এলেন সবাই বলা বলি করছিল যে তিনি মির্জা ফখরুল সাহেবের পর পরবর্তীতে মহাসচিব হতে যাচ্ছেন দলের এবং তার ইমেজটাকেও বিএনপি এমনভাবে তুলে ধরেছিল যে ক্লিন ম্যান ক্লিন ইমেজ লেখাপড়া জানা এবং তিনি বিশেষ করা ম্যাজিস্ট্রেট ছিলেন সাবেক মন্ত্রী ছিলেন ভালো কথা বলেন এবং তার লেখাপড়ার মান আপনারা যারা সালাউদ্দিন সাহেবের সঙ্গে কথা বলেছেন তিনি বক্তব্য কীভাবে দেন বা টকশতে কীভাবে বলেন ডট ম্যাটার কিন্তু ওয়ান টু ওয়ান আপনি দেখবেন যার জ্ঞানের বহর লেখাপড়ার বহর অনেক অনেক উদ্দেশ্য রে ডক্টর মঈন খানদের পর্যায়ের লেখাপড়া জানা মানুষ তো সেই মানুষটি যদি এখন মির্জা ফকর সাহেবের বয়স হয়েছে অনেক সময় তিনি অসুস্থ থাকেন তো তার সাবস্টিটিউট হিসাবে বিএনপি যাকে দাঁড় করানোর চেষ্টা করছিল সেই জনাব সালাউদ্দিন সাহেব তাকেও এই সময়টিতে এমন একটা ঘটনায় তাকে মানে কলঙ্কিত করা হলো বা তিনি কলঙ্কিত হলেন যেটি তার হিসাবের মধ্যে ছিল না এবং এখান থেকে তার পক্ষে আবার ঘুরে দাঁড়ানো দুই চার বছর সম্ভব হবে না তিনি এস আলমের একটি গাড়িতে করে তিনি সেই তার নির্বাচনী এলাকাতে গিয়েছেন এবং এটাই যথেষ্ট আর কিছু দরকার নেই এবং এটার কে সামাল দেওয়ার জন্য আবার বিএনপি তার পক্ষে না দাঁড়িয়ে তাকে সরাসরি শোকস করেছে আলটিমেটলি সালুদ্দিন সাহেব একা হয়ে গেছেন এবং এই কাজ করে বিএনপির কোনো লাভ হবে না অনেক হতে বলছেন তাকেও ছাড় দেওয়া হয় না কিন্তু ঘটনা হলো যে এটার পক্ষে বলার জন্য দলের পক্ষ থেকে সত্য কথাটা যদি দলের পক্ষ থেকে বলা হতো এবং তাকে যদি সেভ করা হতো এটা তুলনামূলকভাবে বেটার হতো কিন্তু যেভাবে শোকস করা হয়েছে এবং তাদেরকে আলাদা করে দেওয়া হয়েছে এখন তাদেরকে ফাইট করে আবার বিএনপির সেই জায়গায় পৌঁছানো এটি খুব সহজ হবে বলে আমি মনে করি না জনাব সালাউদ্দিন সাহেব নিজে ক্ষমা চেয়েছেন এটাও মানে যাকে বলা হয় পরিস্থিতি সামাল দেওয়ার জন্য একবার যদি আপনি ক্ষমা চান ভুল স্বীকার করেন যেভাবেই করেন না কেন সেটি আগামীতে আপনার জন্য একটা যাকে বলা হয় একটা বাধা হিসাবে কাজ করবে এবং এই যে ঝামেলাগুলোর মধ্যে বিএনপি পড়ে গেল আপনি কি মনে করেন যেগুলো সালউদ্দিন সাহেব একেবারে পা দিয়ে জেনে শুনে সেই এসালমের গাড়িতে উঠেছেন তারপর সেই গাড়িতে করে তিনি তার নির্বাচনী এলাকাতে গিয়েছেন আই ডু নট থিঙ্ক সো এখানে পুরো ঘটনা একটা প্ল্যান করে ঘটানো হয়েছে সেটা বিএনপির লোক করুক বাইরের লোক করুক বা এজেন্সির লোক করুক ইটস এ মাস্টার প্ল্যান আবার সেই ঘটনাটা ঘটার সঙ্গে সঙ্গে উইদিন আধা ঘন্টার মধ্যে পত্রপত্রিকা চলে এসেছে তাহলে পত্রিকার লোক জানত মিডিয়া জানত এবং এরকম একটা প্ল্যান হচ্ছে তো এরকম একটা প্ল্যানের মধ্যে বিএনপি সালাউদ্দিন সাহেব পড়ে গেছেন খালিল কবির খোকন সাহেব পড়ে গেছেন এবং আগামীতে আরও অনেকেই পড়ে যাবেন আর অনেকেই এরকম ফাঁদের মধ্যে পড়ে যাবেন তো এই যে বিএনপি ফাদের মধ্যে পড়ে যাচ্ছে বা তাদেরকে ফেলা হচ্ছে এটি কখনোই তারা এইটা হিসাবের মধ্যে ধরেনি যখন বিরোধী দলে ছিল তখন তাদেরকে কেউ ডেকে জিজ্ঞাসা করত না কিন্তু এখন যেহেতু তারা রাষ্ট্র ক্ষমতার একেবারে কাছাকাছি চলে এসছে এবং ভবিষ্যতে নির্বাচন হলে তারাই ক্ষমতায় আসবে এরকম একটা সম্ভাবনা যখন মাথার মধ্যে কাজ করছে ঠিক সেই সময় বিএনপিকে ব্যাক পাঠানোর জন্য যে চ্যালেঞ্জ ফুয়ে দেওয়া হয়েছে বিএনপিকে এই চ্যালেঞ্জ আপাতত যদি বিএনপি খুব কৌশলে ধীর স্থিরভাবে মোকাবেলা করতে না পারে তাহলে আওয়ামী লীগ জমানাতে তাদের যে দুর্ভোগ দুর্দশা ছিল সেটা এই জমানাতে এসে বরং আরও বেড়ে যাবে আমি কতগুলো বিষয় বলি যেমন বেগম জিয়া এই মুহূর্তে কেন তিনি চিকিৎসার জন্য দেশের বাইরে যাচ্ছেন না এটা আমি আই ডোন্ট নো আমি এটা জানি না আবার জনাব তারেক রহমান সাহেব দেশে আসার ব্যাপারে কোনো কথা কেন বলছেন না এটাও আমি বুঝতে পারছি না আবার বিএনপির যে মামলা মোকদ্দমাগুলো রয়েছে তারেক রহমান থেকে সাহেব থেকে শুরু করে অন্য অন্য যে মামলা দমাগুলো রয়েছে এগুলোর ব্যাপারে বিএনপি কেন হার্ড লাইনে গিয়ে এই মামলা দমাগুলো প্রত্যাহার করার ব্যাপারে এক একটা দুটো নয় সমস্ত মামলাগুলো পাইকারি হারে প্রত্যাহার করার ব্যাপারে কেন তারা দাবিনামা পেশ করছে না এখানে আপনি দেখুন ডক্টর মোহাম্মদ তিনুসের বিরুদ্ধে যে মামলাগুলো ছিল সেগুলো তো প্রত্যাহার করা হয়ে গেছে ডিসমিস হয়ে গেছে জামাতের অনেক মামলাগুলো তারা কৌশলে ডিসমিস করার জন্য তারা কাউকে না জানিয়ে যেভাবে এগিয়ে গেছে আমার কাছে মনে হচ্ছে যে বিএনপির সুপ্রিম কোর্টের অ্যাটর্নি জেনারেলের অফিস তারা তাদের অ্যাটর্নি জেনারেল বসিয়েছেন তারপরে জেলা বারগুলো সেখানে বিএনপির আইনজীবীরা নেতৃস্থানীয় অবস্থানে আছেন পিপি জিপি নিয়োগের ক্ষেত্রেও বিএনপি হয়তো এগিয়ে আছে কিন্তু মূল ব্যাপার হলো এই যে পঞ্চাশ লক্ষ মামলার কথা বলা হয়েছিল এই পঞ্চাশ লক্ষ মামলাকে যদি পনেরো দিনের মধ্যে ক্লিয়ার করা না যায় আর এক মাসের মধ্যে যদি তারেক রহমান সাহেবকে দেশে না আনা যায় তাহলে সেক্ষেত্রে বিএনপির যে এই মুহূর্তে চ্যালেঞ্জ রয়েছে রাজনৈতিক চ্যালেঞ্জ রয়েছে সেই চ্যালেঞ্জ মোকাবেলা করা তার জন্য খুবই টাফ হয়ে যাবে বোঝার চেষ্টা করুন যদি তারেক রহমান সাহেব দেশে আসেন এবং তিনি যদি মুভ করেন তাহলে এখন জামাত যেভাবে ফ্রিলি মুভ করছে জামাতের এর ছবি যেভাবে আসছে এই একটা ছবিও মানে ফার্স্ট পেজে ফ্রন্ট পেজে আসবে না এর কারণ হলো যখনই তারাকার সাহেব কোনো একটা জেলাতে যাচ্ছেন সেখানে লক্ষ লোকের সমাবেশ হবে আর জামাত যদি তার সঙ্গে কাউন্টার কোনো একটা অনুষ্ঠান করে এবং সমস্ত ইসলামী দলগুলো করে তো সেখানে দশ হাজার লোক জোগাড় করা তাদের জন্য কঠিন হয়ে যাবে তো এই যে সময়টা যাচ্ছে সেই সময়টি ইটস এ গোল্ডেন টাইম এবং এক একটা মিনিট মানে এক এক বছরের সমান এই চ্যালেঞ্জটা এই চ্যালেঞ্জটা বিএনপিকে বুঝতে হবে যে তারা এখন কি বিপদের মধ্যে পড়েছে এবং এই যে বিএনপিকে ছোট করা এর জন্য বোঝার চেষ্টা করতে হবে যে আমেরিকা কিন্তু বিএনপিকে তিনবার ঠকিয়েছে চোদ্দো সনে ঠকিয়েছে আঠারোতে ঠকিয়েছে চব্বিশে ঠকিয়েছে কাজেই কোনো আমেরিকান প্ল্যানে বা আমেরিকান নেগোসিয়েশনে তারা যদি একটা মুহূর্ত বিভ্রান্ত হয় তাহলে তাদের কপালে খারাপই আছে এটা তাদেরকে বুঝতে হবে দুই নম্বর হলো ভারতের সাথে ভারতে তাদের সঙ্গে প্রতারণা করেছে এবং এখন ভারতের সঙ্গে যদি কোনো বন্ধুত্ব তারা করতে যায় সেখানে তাদেরকে খুবই সতর্ক অবস্থান করতে হবে এবং বিএনপির মধ্যে যে সমস্ত লোক ভারত বন্ধু বলে পরিচিত তাদেরকে কোন ঠাসা করে না রাখলে বিএনপির মধ্যে একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হবে এখন যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে তাতে কূটনৈতিক তৎপরতার উপর বিএনপির ওয়ান পার্সেন্টও নির্ভর করার দরকার নাই বিএনপি এখন পুরোটাই জনগণের উপর তার ভোটারদের উপর কর্মী সমর্থনের উপর নির্ভর করতে পারে কোনো রকম বিদেশি সাহায্য সহযোগিতা দরকার নেই রকম অ্যাডমিনিস্ট্রেটিভ সাহায্য তাদের এই মুহূর্তের দরকার নেই এখন শুধুমাত্র দরকার হলো সংগঠন গোছানো তাদের যে তিনশো প্রার্থী তাদেরকে ইমিডিয়েটলি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমি তো মনে করি যদি এক সপ্তাহের মধ্যে বিএনপি তার প্রার্থী তালিকা তৈরি করে প্রতিটি প্রার্থীকে মাঠে পাঠাতে পারে তাহলে তাদের যে স্থানীয় যে সমস্যাগুলো আছে এটার অর্ধেকে নেমে আসবে সমস্যাগুলো এবং একটা জোয়ার চলে আসবে ঠিকনাপ থেকে তুলিয়া পর্যন্ত এবং এই কাজ করতে বিএনপি যদি দেরি করে তাহলে তাদের আর প্রার্থী মনোনয়ন দেওয়ার সময় হবে না এর কারণ হলে ধরুন এখন তিনশো লক্ষ প্রার্থী দেওয়া হলো কোনো প্রার্থী ভুল করলো আগামী তিন মাসের মধ্যে সে অন্যায় করলো জুলুম করলো তাকে বাদ দেওয়ার একটা অপশন পার্টির হাতে থাকবে কিন্তু যদি শেষ মুহূর্তে প্রার্থী দেওয়া হয় এবং সেই প্রার্থী যদি যোগ্য না হয় মাঠে জনপ্রিয় না হয় সে যদি মাঠ নিয়ন্ত্রণ করতে না পারে তাহলে বিএনপির কাছে কিন্তু কোনো বিকল্প অপশন থাকবে না কাজই বিএনপির কাছে তো রেডি করাই আছে কারা কারা আগামীতেও ইলেকশন করবেন ই দেবেন এককভাবে তিনশো প্রার্থী তারা যদি ডিক্লেয়ার করে দেয় ডিক্লেয়ার করে দেয় এবং সেই প্রার্থীদের সঙ্গে জনাব তারেক রহমান সাহেব যদি একান্ত বৈঠক করেন বৈঠক করে কন্ডিশন দেন যে এই কন্ডিশনে তোমরা এইভাবে এইভাবে কাজ করবে তো সেটা বিএনপির জন্য এই যে বর্তমান যে পরিস্থিতি সেই পরিস্থিতি মোকাবেলা করার জন্য সবচেয়ে টনিক হিসেবে বড়ো টনিক হিসেবে কাজ করবে বলে আমি মনে করি আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি